হিউজ পরিমাণ ধামাকা থাকবে। এই যে ভাইজান কিন্তু আমাদের নরসিংদী জেলার গর্ব, ভাইজান কিন্তু আমাদের পুরো নরসিংদী জেলায়, আমাদের পুরো নরসিংদী জেলার বিশাল বড় একজন ডাক্তার।
আচ্ছা
আর এই ডাক্তার আমার কাছ থেকে এসে গাড়ি কিনছে, এটা আমার গর্ব।
আচ্ছা, 60,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
অনলি 60,000 টাকা অ্যাপাচি আরটিআর। গাড়িটা চালায় এত মজা পাবেন, এটা আমি নিজে ড্রাইভ করে চালিয়ে আনছি। ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ।
আচ্ছা আচ্ছা,
এই ইএমটা পাবেন bd bike gallery থেকে ডাবল ডিস্কের ইএম অনলি 45,000 টাকায় পাবেন, অনলি 55,000 টাকায়।
55,000 টাকায় বাজাজ ডিসকভার।
ফুল টাকার কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, আর সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। এই প্লাটিনা পাবেন অনলি 42,000 টাকায়। ভাই আজকে কিন্তু শীতে গরম অফার থাকবে ভাই, আজকে শীতে গরম অফার থাকবে, হিউজ পরিমাণ ধামাকা থাকবে, মাথা নষ্ট করা দামে বাইক দিব আজকে।
শীতে গরম অফার মানে
বাইক থাকবে জাপানি জাপানি বাইকগুলা মাত্র 20-22 হাজার টাকার ভিতরে। ঘরে বাইরে বাইকের কিন্তু অভাব নাই, পালসার আটটার সব আছে আজকে। 40,000 টাকা দিছি পালসার।
পালসার 40,000-এ।
ভাই শুধু কি 40,000 টাকার বাইক? দেখেন জাপানি বাইকগুলা ভাই, জাপানি বাইকগুলা এই মাত্র 20,000, এই লন না ভাই 23,000, এই যে লন 23,000, এই লন না 25,000। আরটিআর আছে আজকে, দেখেন না বাইরে গাড়ির অভাব নাই। আমার অনেকবার বাজাজে V15 লাগবে, কি গাড়ি লাগবে আজকে? ভাইজান কিন্তু আমাদের নরসিংদী জেলার গর্ব, ভাইজান কিন্তু আমাদের পুরো নরসিংদী জেলায়, আমাদের পুরো নরসিংদী জেলার বিশাল বড় একজন ডাক্তার।
আচ্ছা
আর এই ডাক্তার আমার কাছ থেকে এসে গাড়ি কিনছে, এটা আমার গর্ব।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, ভাইজানের চেম্বারে কিন্তু হাজার হাজার টাকা খরচ করে মানুষ ঢুকতে হয়, আর ভাইজান কিন্তু আমাদের ভিডিওগুলি কোনো ভিজিট ছাড়াই দেখে,
ভিজিট ছাড়া দেখে না,
কোনো ভিজিট ছাড়াই দেখে।
ভিজিট ছাড়া ভিডিও দেখে, আবার 80 টাকাও কম দিছে।
ও সবাই এই যে বাজাজে V15 আছে আজকে মাত্র ভাই, এটা বাজাজে V15, এটা কিন্তু 80-85 দাম আছে।
টাকা কম দেনে, টাকা খাইয়ে লেছি। বাজাজ V15। ওকে,
দেখেন না ভাই বিজয় কত দাম দেয় আজকে।
কত মডেল এটা? কত মডেল এটা?
ভাই এটা হচ্ছে 17-এর মডেল, 17-এর model, one test showroom file, glass লাগিয়ে দেবো, গাড়িটা ওয়াশ টোয়াশ করে উঠাই দেবো।
17 মডেল। আচ্ছা,
হ্যাঁ আজকে সারাদিন চালাবো, আজকে বিক্রি করবো না, কালকে বা পরশু দিন বিক্রি করবো, দুই একদিন চালাবো ভাই আমি এটা নিজে।
একদিন আগে চালাবেন
কালকে বা পরশু দিন নিতে পারবেন। এই গাড়িটা দিব আজকে পানির দামে অনলি 72,000 টাকায় দিয়ে দিছি, 72,000 টাকায় দিছি,
পানির দামে 72,000 টাকায়। বাজাজ V15 17 model পাচ্ছেন কিন্তু মাত্র 72,000 টাকা।
72,000 টাকায়।
ইঞ্জিনের কন্ডিশন কি আছে বুঝলেন?
সুপার ডুপার ফ্রেশ আছে ভাই।
মুখে সুপার ডুপার ফ্রেশ নাকি অরিজিনাল সুপার ডুপার ফ্রেশ?
ভাইজান আমাদের কাছে এসে আপনারা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নিয়েন। আপনি আমাদের কোথায় গাড়ি নেবেন কেন? মেকার নিয়ে আসবেন, গাড়ি চেক দিবেন, চালাবেন, ভালো লাগলে পরে নেবেন, না লাগলে বাদ,
না লাগলে বাদ চা খায় চলে যাবেন নাকি?
চাকায় চলে যাবেন। এই যে আরটিআর, অ্যাপাচি আরটিআর একবারে ফার্স্ট মালিকের হাত থেকে আমি নিজে ক্রয় করছি ভাই।
আচ্ছা, তারপরে অ্যাপাচি আরটিআর। আচ্ছা, এটা অন টেস্ট
হ্যাঁ ওয়ানটা শোরুম ফাইল সহ এই আরটিআরটা পাবেন অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
60,000 টাকায় অ্যাপাচি আরটিআর। দেখেন অন টেস্ট
আজকে মাথা নষ্ট করা দামে বাইক দিব আজকে।
শিওর,
ভাই 100% শিওর। এই যে দেখেন না দুরন্ত ভাই, একবারে ফ্রেশ একটা দুরন্ত, একবারে ইনটেক একটা দুরন্ত।
দুরন্ত। আচ্ছা,
এই দুরন্ত পাবেন bd bike gallery থেকে অনলি 32,000 টাকায়, এক মাত্র 32,000 টাকা, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
কত নাম্বার সব 32।
এটা নাম্বার করা, ঢাকার নাম্বার সহ অনলি 32,000 টাকা, এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ।
দেখেন যাদের বাজেট একবারে কম আছে তাদের জন্য কিন্তু এই দুরন্ত বাইকটা অনেক বেশি ফ্রেশ আছে।
80 সিসি তেলে মাইলেজ অনেক ভালো দিবে ইনশাআল্লাহ।
এটা কিন্তু আনটাচ ইঞ্জিন, এখনো কিন্তু আনটাচ ইঞ্জিন আছে।
জি ইঞ্জিন সুপার ডুপার ফ্রেশ। এই যে পালসার,
সুপার ডুপার ফ্রেশ।
Pulsar, okay,
Pulsar blue colour, Pulsar blue colour, ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, এক টাকার কাজ করা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা
গাড়িটা চালায় এত মজা পাবেন, এটা আমি নিজে টেস্ট, নিজে ড্রাইভ করে চালিয়ে আনছি।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা চালায় এত মজা পাবেন, আমি মুখে বলবো না, আইসা যখন চালাবেন তখন বুঝবেন।
ওকে,
এই বাইকটা পাবেন bd bike gallery থেকে অনলি 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়।
75,000, মাত্র 75,000 টাকায় পালসার পাচ্ছেন কিন্তু। গাড়িটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ আছে, দুটা চাকায় কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপর এদিকেও আছে নাকি গাড়ি?
জি দেখেন না, এই যে ইউএম ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ।
আচ্ছা আচ্ছা,
এই ইউএমটা পাবেন bd bike gallery থেকে ডাবল ডিস্কের ইউএম অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
45,000। এটা কি কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে তো?
কাগজপত্র সবকিছু ঠিকঠাক আছে, 10 বছর ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব আছে।
সবই আছে। তারপরে
জি, এই যে ডিসকভার, ডিসকভার 125 সিসি, এটা আমরা মাঝে মাঝে নিজেরা চালাই, যার কারণে শোরুম থেকে হাওয়া হয়ে যায়।
বাজাজ ডিসকভার 125 সিসি।
হ্যাঁ জি, এটা 29 পর্যন্ত কাগজ করা আছে, চাকা দুটা কন্ডিশন ভালো, ঢাকা ডিজিটাল প্লেট আছে সাথে।
আচ্ছা আচ্ছা, হাওয়া হয়ে যায়। আচ্ছা,
এটা পাবেন অনলি 55,000 টাকায়।
55,000 টাকায় বাজাজ ডিসকভার 125, 12-13 মডেল হবে না?
জি জি জি, আশা করি আজকে আরেকটা 100 আসবে 55-56 ভিতরে। হ্যাঁ, 19-এর মডেলের ডিসকভার, 19-এর মডেলের বাজাজ ডিসকভার 24-এ নাম্বার করছে ভাই।
বাজাজ ডিসকভার 19। আচ্ছা,
এই ডিসকভারটা পাবে bd bike gallery থেকে আপডেট কাগজ সহ, ঢাকার নাম্বার সহ মাত্র 78,000 টাকায়। নেন না ভাই, 19-এর মডেল 78,000 টাকায় দিছি।
78,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার 125 সিসি ও 110 সিসি।
110 সিসি, 110 সিসি। এই যে হিরো এক্সট্রিম ভাই,
আচ্ছা আচ্ছা, উজ্জ্বল ভাই বলতেছে কি ভাই গাড়ি জমাই টাকা জমাচ্ছে শাকিল ভাই, 25 সালে যেন আমার মনের আশা পূর্ণ হয়, গার্মেন্টসে চাকরি করে ভাই।
ইনশাআল্লাহ ভাইজান, ইনশাআল্লাহ 2025 সালে আপনার মনের আশা পূর্ণ হবে। হ্যাঁ, এই এদিকে আছে Hero Xtreme, Hero Xtreme ভাই, এটা কিন্তু হিরো হুন্ডা এক্সট্রিম না, হিরো হুন্ডার পরের যে হিরো এক্সট্রিমটা আছে ওইটা, এটা একবারে টিপটপ কন্ডিশনে আছে।
Hero Xtreme. আচ্ছা আচ্ছা, সিলেটের নাম্বার।
জি, ডিজিটাল প্লেট আর হিরো, এটা এই যে দেখেন ইঞ্জিনে হিরো লেখা, শুধু হিরো এক্সট্রিম।
ওকে,
গাড়িটা সুপার ডুপার ফ্রেশ, চাকা দুটা কন্ডিশন ভালো, ডাবল ডিস্ক, হিরো এক্সট্রিম। এই বাইকটা পাবেন অনলি 62,000 টাকায়, অনলি 62,000 টাকায়
62,000 টাকা, মাত্র 62,000 টাকা পাচ্ছেন কিন্তু হিরো এক্সট্রিম।
হিরো এক্সট্রিম। এই যে এই পালসার, বাজাজ পালসার 29 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে ভাই।
আচ্ছা, পালসার 29 পর্যন্ত।
চাকা দুটা, টায়ার দুটা একেবারে নতুন লাগানো 10,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
বা যে লাগাইছে 10,000 টাকা খরচ করে দুইটা টায়ার একেবারে নতুন লাগাইছে।
ওকে,
গাড়ি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই গাড়িটা পাবেন অনলি 65,000 টাকায়, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, আপডেট পেপার।
65,000 টাকায় বাস। দেখেন বাজাজ পালসারের দাম কই চলে আসছে, অর্ধেকেরও কম দামে কিন্তু পাচ্ছেন বাজাজ পালসার।
জি, মাত্র 65,000 টাকা। এই যে পালসার এএস, পালসার এএস ঢাকার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নারায়ণগঞ্জের নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন ভালো।
পালসার এস
এই এএসটা পাবেন অনলি 82,000 টাকায়, অনলি 82,000,
কত হাজার? মাত্র 82,000 টাকা পাচ্ছেন কিন্তু পালসার এএস।
মাত্র 82,000 টাকা পালসার এএস।
তারপরে কোনটা দেখবো?
ভাই নতুন একটা গাড়ি, নতুন একটা গাড়ি এমন দামে দিব নিয়ে যাবেন বাড়ি।
নতুন গাড়ি।
ভাই এই গাড়িটা নর্মালি 65,000 টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ঢাকার number, digital number, smart card, update কাগজ।
চাকা দুটো কন্ডিশন ভালো, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। এই বাইকটা পাবেন bd bike gallery থেকে অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায় দিয়ে দিচ্ছি আজকে।
60,000 টাকায়। আপনার ভিডিও শেয়ার হচ্ছে না, আপনার কথার জন্যই।
ভিডিও শেয়ার হচ্ছে না, আমরা কিন্তু প্রত্যেকদিন স্মার্ট ওয়াচ ফ্রিতে দিচ্ছি। যারা যারা ফ্রিতে স্মার্ট ওয়াচ নিতে চান আজকের এই লাইভে কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট নিয়ে রাত 9টার পরে জেআরবিটি ব্লগ ফেসবুক পেজে এসে ড্র দিয়ে দিব ইনশাআল্লাহ। যে ভাইয়ের নাম উঠবে ভাই ফ্রিতে পাবে। ওই যে স্মার্ট ওয়াচ দেখেন, শাকিল ভাই দেখিয়ে দেন। আজকেরও একজন না একজন উইনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এদিকে আরো একটা বাইক আছে, এটা হচ্ছে লঞ্চিন জিপি।
ওকে, জয়পুরহাট থেকে কি কুরিয়ারে বাইক দেওয়া যাবে?
বাংলাদেশের 64 জেলার 68,000 গ্রামে ঘরে বসে থেকে মাত্র 10,000 টাকা বায়না দিবেন, আমি গাড়িটা আপনার ঠিকানায় কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে লাগিয়ে দিব। 10,000 টাকা দেওয়ার পরে কুরিয়ার ভাড়া 3,000 টাকা সহ বাকি যে টাকাটা থাকবে এই টাকাটা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে দিলে হবে। তবে ভিউয়ার্স, বাইকগুলো কুরিয়ারে নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভিডিও কলে দেখে, কাগজপাতি দেখে তারপরে ক্রয় করবেন, ঠিক আছে? গাড়িটার যে কোনো বাইক 10,000 টাকা বায়না দিলেই হবে ইনশাআল্লাহ।
যে কোনো বাইক 10,000 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, জয়পুরহাটে কুরিয়ার সার্ভিস নিব গেলে কত টাকা দিতে হবে? ঢাকার নাম্বার প্লেট,
3,000 টাকা, 3,000 টাকা ভাড়া নেবে, 3,000 টাকা, সারা বাংলাদেশে 3,000।
হ্যাঁ ঢাকার নাম্বার প্লেটই আছে ভাই, ঢাকার নাম্বার প্লেট তো অবশ্যই করা যাবে। আগের বাইকটা কত? এই বাইকটার কথা বলছে,
এটা মাত্র 60,000 টাকা, Dhaka digital smart card update কাগজ,
মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু। এটা RKS এ ভার্সন 2, ভার্সন 2 বাইকটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ভার্সন 2।
বাইকটা কিন্তু আজকে না কালকে আসছে মনে হয়, না গতকালকে আসছে বাইকটা।
জি কালকে আসছে, এটা চলে যেতে পারে, এক ভাইয়ের সাথে কথাবার্তা হইতাছে, শিওর হয় নাই।
আচ্ছা
যাই হোক, এখনো আছে, যাদের লাগবে অতি দ্রুত ফোন দিবেন। এটা হচ্ছে Loncin GP, Loncin GP double disc 165 CC, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট।
ওকে, launching GB
এই জিপিটা পাবেন অনলি 68,000 টাকায়, অনলি 68,000 টাকায় জিপি।
68,000 টাকায়।
হিউজ পরিমাণ বাইক আছে মিড বাজেটের ভিতরে। এই যে Suzuki slip shot, Suzuki slip shot, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চাকা দুটা কন্ডিশন মোটামুটি ভালো, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর করা করতে পারবেন। হ্যাঁ, এই গাড়িটা পাবেন একবারে পানির দামে। এই যে গাড়ি গিয়ারে, ওই যে গাড়ি গিয়ারে, এই গাড়িটা পাবেন bd bike gallery থেকে অনলি 32,000 টাকায়,
ওকে, মাত্র 32,000 টাকায় সুজুকি স্লিপ শট পাচ্ছেন কিন্তু। তারপরে
মাত্র 32,000 টাকা। এই যে Hero Splendor, Hero Splendor Pro, এটা অ্যালোরিং চাকা আর নাম্বার করা 10 বছর ফুল টাকার কাগজ সহ এই হিরোটা পাবেন অনলি 48,000 টাকায়, অনলি 48,000 টাকায়।
Hero Splendor 48,000 টাকায়, মাত্র 48,000 টাকা পাচ্ছেন কিন্তু সুন্দর কন্ডিশনের একটা স্প্লেন্ডার প্লাস।
জি, রানার রয়্যাল প্লাস, রানারের রয়্যাল প্লাস, চাকা দুটা কন্ডিশন ভালো, digital number, smart card, digital meter, disc brake, সেলফের গাড়ি, সেলফের স্টার্ট।
তারপরে রয়্যাল প্লাস,
এই রয়্যাল প্লাসটা পাবেন অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকায়।
আচ্ছা 35,000, মাত্র 35,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। তারপরে
জি, এদিকে আছে হিরো স্প্লেন্ডার আরো একটি বাইক, এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই হিরোটা পাবেন অনলি 34,000 টাকায়, অনলি 34,000 টাকা।
34,000, 34,000 টাকায় বাইক কিন্তু আছে। তারপরে ওয়ালটন এক্সপ্লোর
জি, এই যে এক্সপ্লো, এটা ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের bike, disc brake, hydraulic brake, চাকা ধরা কন্ডিশন ভালো। এই বাইকটা পাবেন অনলি 38,000 টাকায়, অনলি 38,000 150 সিসির বাইক, 125 মনে হয় এটা ভাইজান।
38,000 টাকা 150 সিসির বাইক, 125।
হ্যাঁ, ইঞ্জিন টেঞ্জিন চাকা চোকা খুব ভালো আছে। এই যে Hero Splendor, Hero Splendor অ্যালোরিং চাকা, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই হিরোটা পাবেন অনলি 30,000 টাকায়, মাত্র 30,000 টাকা।
ওকে, তারপর Hero Splendor plus মাত্র 30,000 টাকায়।
এই যে সিডিআই ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ, আর চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনের কাজ নাই, জাপানি অরিজিনাল জাপানি সিডিআই মাত্র মাত্র 25,000 টাকা দিয়ে দিছি।
তারপরে সিডিআই, এটা কি জাপানি? জাপানিটা 25,000 টাকা পাচ্ছেন কিন্তু জাপানি সিডিআই।
জি, 25,000 টাকা সিডিআই।
তারপরে এটা জনসন নাকি? এটা জনসন 80,
জনসন 80, জনসন 80 ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ, ইঞ্জিনে 1 টাকার কাজ করতে হবে না। এই 80টা পাবেন অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়,
এই যে ভিক্টর আর এস পাওয়ার ভিক্টর আর, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। এই ভিক্টর আরটা পাবেন অনলি 23,000 টাকায়, অনলি 23,000 টাকায়।
23,000 টাকায়। তারপরে
এই যে হুন্ডা সিজি, জাপানি হুন্ডা সিজি, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনের কাজ নাই, 10 বছর ফুল টাকার কাগজ সহ ফার্স্ট মালিকের বাইক, ঢাকা মেট্রোর নাম্বার, অনলি 23,000 টাকা দিয়ে দিছি, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
এই যে kite plus, kite plus runner ব্র্যান্ডের বাইক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো।
তারপরে kite plus
এই কাইট প্লাসটা পাবেন অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
40,000 টাকায়। আচ্ছা, বাজাজ প্লাটিনা
বাজাজ প্লাটিনা, বাজাজ প্লাটিনা ঢাকা, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, আর সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। এই প্লাটিনা পাবেন অনলি 42,000 টাকায়।
42,000 টাকায়।
প্লাটিনা ইএস অনলি 42,000, 10 বছরের কাগজ। এই যে আর কে এস, আর কে এস চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, হ্যাঁ, 10 বছর ফুল টাকার কাগজ।
ওকে, তারপরে আর কেস
এই আর কে এসটা পাবেন অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকা, ঢাকার number, digital number, smart card, 10 বছরের কাগজ।
45,000 টাকায়। আচ্ছা, আপনার স্মার্ট ওয়াচ নিতে হলে কি করতে হবে?
হ্যাঁ, আমাদের স্মার্ট ওয়াচগুলি নিতে হলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করতে হবে, কমেন্টে আপনার নাম এবং ফোন নাম্বারে ঠিক 4টি অক্ষর লিখে দিতে হবে। যারা যারা এই কমেন্টগুলো করবে তাদের কমেন্টগুলো নিয়ে আজকে ঠিক রাত 9টা বাজে এসে জেআরবিডি ব্লগ ফেসবুক পেজে ডোরো দিয়ে দিব, যে ভাই নাম উঠবে ওই ভাই কিন্তু ফ্রিতে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবে ইনশাল্লাহ।
সকালে তো একজন নিয়ে গেল দেখলাম আমি।
জি, সকালে একজন নিয়ে গেছে।
ওকে, তারপরে ম্যাক্সি জেট
ম্যাকজেট, ম্যাকজেট এস পাওয়ার ব্র্যান্ডের ম্যাকজেট, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক। এই ম্যাকজেটটা পাবে অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
45,000 টাকায়।
এই যে পালসার, পালসার হুন্ডাই পালসার, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেকের পালসার, 10 বছরের ঢাকার নাম্বার সহ অনলি 40,000 টাকা পাবে, মাত্র 40,000 টাকা পালসার।
পালসার, আচ্ছা 40,000 টাকায়। পালসার পাচ্ছেন কিন্তু মাত্র 40,000 টাকা। এর থেকে কমে আর কোন বাইক চান আপনারা?
জি, এই যে Honda, Honda Dream New, ঢাকার number, digital number, smart card, 10 বছর ফুল টাকার কাগজ, অ্যালোরিং চাকা, টায়ার দুটো নতুন।
Honda Dream নিও
এই ড্রিম নিউটা পাবে অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
60,000 টাকায়। হোন্ডা ড্রিম নিও পাচ্ছেন কিন্তু 60,000 টাকায়।
জি, এই যে Bajaj sorry TVS Striker, TVS Striker 125, এটা ওয়ানটা শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
striker
গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কাজ নাই, ডিস্ক ব্রেকের বাইক। এই বাইকটা পাবেন অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকায়।
60,000-এ। তারপরে আরেকটা নাইট রাইডার
নাইট রাইডার, এটা নাইট রাইডার, ঢাকার number, digital number, smart card, first মালিকের বাইক, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক। এই বাইকটা পাবেন অনলি 52,000 টাকায়।
52,000 টাকা।
জি, অনলি 52,000 টাকায়। এই বাইকগুলি নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, এবেল গার্মেন্টস। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয়, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন।